প্রিয় দর্শক, জীবনে এমন অনেক মানুষ আসে যারা আমাদের ভালোবাসার ভান করে, কিন্তু ভিতরে ভিতরে আঘাত দিতে থাকে। আপনি যতটা সত্যি মন থেকে কাউকে ভালোবেসেছেন, যতটা নিঃস্বার্থভাবে কারোর জন্য করেছেন, সেই মানুষটাই যখন একদিন আপনাকে কষ্ট দেয়, তখন মনে হয় পৃথিবী থেমে গেছে, বুকের ভিতরটা পুড়ে যায়, চোখের পানি থামে না, আর মন বলে, আমি কি দোষ করেছিলাম? কিন্তু আজ আমি আপনাকে এমন পাঁচটি কাজ শেখাবো যা করলে যারা আপনাকে কষ্ট দিয়েছে তারা একদিন নিজেরাই জ্বলে পুড়ে মরবে। আপনি শুধু শান্তভাবে ধৈর্য ধরে এই কথাগুলো শুনুন। যদি আপনি জীবনে কখনো কষ্ট পেয়ে থাকেন, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি যে কথাগুলো বলবো সেগুলো শুধু কথায় নয়, এগুলো জীবনের বাস্তবতা। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টে আপনার অনুভূতি জানাবেন, আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এখানে আমরা কথা বলি এমন বাস্তব বিষয় নিয়ে যা আপনাকে শক্তি দেয়, সাহস দেয় এবং নতুন করে বাঁচতে শেখায়। এক, চুপ থাকুন, প্রতিশোধ নয়, নিজেকে প্রমাণ করুন। যখন কেউ আপনাকে কষ্ট দেয় তখন প্রথমেই আপনার ভিতরে আগুন জ্বলে ওঠে। মন চায় সঙ্গে সঙ্গে উত্তর দিতে, প্রতিশোধ নিতে। কিন্তু মনে রাখবেন, যদি আপনি প্রতিশোধে নামেন তাহলে আপনি আর সে এক স্তরে নেমে যাবেন। সে যদি নিচু মানসিকতার মানুষ হয় তাহলে আপনিও তার মতোই হবেন। আপনি চুপ থাকুন। হ্যাঁ, শুধু চুপ থাকুন। চুপ থাকা মানে দুর্বলতা নয়, বরং এটা হলো সবচেয়ে বড় শক্তি। যখন আপনি কিছু বলেন না তখন মানুষ ভাবে আপনি হেরে গেছেন, কিন্তু বাস্তবে আপনি জেতার জন্য অপেক্ষা করছেন। দুনিয়ার ইতিহাসে দেখবেন, যারা জীবনে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছে তারাই সবচেয়ে বড় সাফল্য অর্জন করেছে। যেমন ধরুন, আপনি কোনো কাজে খুব মনোযোগ দিয়ে চেষ্টা করছেন, কেউ আপনাকে অপমান করল, বলল তুমি কিচ্ছু পারবে না। এই কথাটা তখনই আপনাকে ভিতর থেকে কেটে যায়। কিন্তু আপনি যদি সেই অপমানের জবাব মুখে না দিয়ে কাজে দেন, তাহলে একদিন সেই মানুষটাই মাথা নিচু করে দেখবে আপনি কিভাবে উড়ে গেছেন। আপনার কাজ হলো নিজের উপর বিশ্বাস রাখা। যারা আপনাকে কষ্ট দেয় তাদের দিকে না তাকিয়ে নিজের দিকে তাকান, তাদের প্রমাণ করে দেখান আপনি কে। একদিন আপনি যখন সাফল্যের শিখরে উঠবেন তখন সেই মানুষগুলো নিজেদের জ্বালায় পুড়ে মরবে, কারণ তাদের অহংকার ভেঙে যাবে। তারা ভাবত আপনি কিছুই পারবেন না, আর আপনি তখন নিজের আলোর ঝলকানিতে চারপাশ আলোকিত করবেন।
তাদের কোনো কথার জবাব দিতে যাবেন না। চুপ থেকে নিজের জীবনটাকে এমনভাবে সাজিয়ে তুলুন যেন তারা বুঝে যায় আপনার কষ্টই আপনার শক্তি। আপনি যদি এখন শান্তভাবে পরিশ্রম করেন, তাহলে আগামীকাল সেই মানুষগুলোর চোখে আপনি আগুন ধরিয়ে দেবেন, আপনার সাফল্যের আগুনে।
আর মনে রাখবেন, ঈশ্বর সব দেখেন। আপনি যদি সত্যি মন থেকে কষ্ট পান আর ধৈর্য ধরেন, তাহলে আল্লাহ একদিন সেই কষ্টের প্রতিদান এমনভাবে দেবেন যা দেখে আপনার কষ্টদাতার বুক ফেটে যাবে। তারা বুঝবেই না কিভাবে আপনি এত বড় হয়ে গেলেন, আর তারা আগের জায়গাতেই পড়ে রইল। চুপ থাকা মানে পরাজয় নয়, বরং সেটাই আপনার জয়ের প্রথম ধাপ। দুই, নিজের উন্নতির দিকে মন দিন, প্রতিহিংসা নয়। যারা আপনাকে কষ্ট দিয়েছে তারা চায় আপনি মানসিকভাবে ভেঙে পড়ুন। তারা চায় আপনি কাঁদুন, হাল ছেড়ে দিন, জীবন থেকে পালিয়ে যান, কারণ তাদের ভেতরে এক ধরনের বিকৃত আনন্দ আছে। তারা চায় আপনাকে নিচে নামিয়ে নিজেদের ওপরে ভাবতে। কিন্তু আপনি যদি সেই কষ্টকে নিজের শক্তিতে পরিণত করেন, তাহলে তাদের পরিকল্পনা ব্যর্থ হবে। আপনার উন্নতির দিকে মন দিন। প্রতিদিন সকালে উঠে মনে করুন, আজ আমি নিজেকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাব। যদি তারা আপনাকে হারিয়ে যেতে চায়, আপনি নিজের আলোয় জ্বলে উঠুন। যারা আপনাকে একসময় কষ্ট দিয়েছিল, একদিন তারা নিজেরাই আপনার জীবনের সাফল্য দেখে কাঁপবে। উদাহরণ দিই, ধরুন কেউ আপনাকে প্রেমে প্রতারণা করেছে, আপনাকে ছেড়ে অন্য কাউকে বেছে নিয়েছে। আপনি যদি সেই ব্যথায় ডুবে যান, কাঁদতে থাকেন, তাহলে সে জিতে গেল। কিন্তু আপনি যদি কাঁদার বদলে নিজের জীবনের লক্ষ্য ঠিক করেন, পড়াশোনায় মন দেন, কাজ শুরু করেন, নিজের মানসিক ও আর্থিক উন্নতি করেন, তাহলে একদিন সেই মানুষটি আফসোস করবে, কারণ সে বুঝবে সে এমন একজনকে হারিয়েছে যার মতো মাটি থেকে উঠে আকাশ ছোঁয়ার ক্ষমতা আছে। আপনি কষ্ট পেয়েছেন, এটা সত্যি, কিন্তু সেই কষ্টকে আপনার ভবিষ্যতের জ্বালানি বানিয়ে ফেলুন। প্রতিদিন নিজের জন্য নতুন কিছু করুন। একটা বই পড়ুন, নিজের দক্ষতা বাড়ান, শরীর চর্চা করুন, নতুন কাজ শুরু করুন। এমন কিছু করুন যাতে আপনার পরিবর্তন চোখে পড়ে। যখন আপনি উন্নতি করবেন, তখন যারা আপনাকে অবহেলা করেছিল তারা বুঝবে তারা কি হারিয়েছে। মনে রাখবেন, বদলা নেওয়া কথায় নয়, বদলা নেওয়া হয় উন্নতিতে। আপনি যদি নিজের জীবনকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যান, তাহলে আপনার শত্রু বা কষ্টদাতা নিজেরাই ভিতরে ভিতরে জ্বলবে। তারা হাসতে পারবে না, ঘুমাতে পারবে না, কারণ আপনার সাফল্য তাদের চোখে কাঁটার মতো বিঁধে যাবে। আপনার নীরব পরিশ্রমই তাদের সবচেয়ে বড় যন্ত্রণা হবে। তারা ভাববে আপনি ভেঙে পড়বেন, কিন্তু আপনি উঠলেন আরও শক্তভাবে। তারা চেয়েছিল আপনাকে থামাতে, কিন্তু আপনি হয়ে গেলেন এমন এক প্রেরণা যাকে থামানো অসম্ভব।
সত্যিকারের প্রতিশোধ হল নিজের উন্নতি। যখন আপনি সফল হবেন, তখন প্রতিটি অপমান, প্রতিটি আঘাত, প্রতিটি কান্না এক একটা পুরস্কারে পরিণত হবে। তখন তারা দেখবে আপনি হাসছেন, আপনি শান্ত, আপনি শক্তিশালী, আর তারা তারা নিজেদের জ্বালায় পুড়ছে। তিন, ক্ষমা করে দূরে সরে যান, কিন্তু ভুলবেন না। জীবনের এক পর্যায়ে আপনি এমন কিছু মানুষ পাবেন যাদের আপনি বিশ্বাস করেছিলেন, ভালোবেসেছিলেন, সম্মান দিয়েছিলেন, অথচ তারাই আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। তারা আপনার ভালোবাসাকে খেলার জিনিস বানিয়েছে, আপনার বিশ্বাসকে ছিঁড়ে ফেলেছে। তখন আপনার মন বলে, আমি একদিন এর প্রতিশোধ নেব। কিন্তু মনে রাখবেন, আসল প্রতিশোধ হল ক্ষমা করা।
কিন্তু এখানেই একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, বরং মুক্তি পাওয়া। আপনি ক্ষমা করবেন তাদের জন্য নয়, নিজের জন্য, যাতে আপনার বুকের ভেতরে থাকা জ্বালাটা, দুঃখটা ধীরে ধীরে হালকা হয়ে যায়। কারণ রাগ আর প্রতিহিংসা আপনাকে শান্তি দেয় না, বরং আপনার ভিতরের প্রশান্তি কেড়ে নেয়। যখন আপনি কাউকে ক্ষমা করেন, তখন আপনি তার উপর নয়, নিজের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন। একজন বুদ্ধিমান মানুষ কখনো রাগে ভেসে যায় না। সে জানে সময় সব প্রশ্নের উত্তর দেবে। তাই আপনি ক্ষমা করে দিন, কিন্তু আবার সেই একই আগুনে হাত দেবেন না। দূরে সরে যান, নীরবে নিজের জগতে ফিরে আসুন, যেখানে কোনো বিষাক্ত মানুষ নেই। মনে রাখবেন, ভালো মানুষ হওয়া মানে আবার বোকা হওয়া নয়। আপনি ক্ষমা করবেন, কিন্তু শিক্ষা নেবেন, যেন আবার কেউ আপনার সরলতা, আপনার বিশ্বাস নিয়ে খেলা না করতে পারে। ক্ষমা করার মানে হল আপনি আর অতীতের কষ্টকে নিজের মনে জায়গা দিচ্ছেন না। যখন আপনি সেই কষ্টের মানুষটাকে ভুলে না গিয়ে মনে রাখেন, কিন্তু আর তাকে আপন করে নেন না, তখন সে ভিতরে ভিতরে জ্বলে পুড়ে মরবে। কারণ সে বুঝবে আপনি তার থেকে অনেক বড় হয়ে গেছেন। যে আপনাকে কাঁদাতে পারত, এখন সে আপনাকে স্পর্শ করতেও পারে না। একদিন সে নিজের মতো করে ফিরে তাকাবে, দেখবে আপনি শান্ত, সফল, আত্মবিশ্বাসী একজন মানুষ। আর তখন তার মনে হবে, আমি কাকে হারালাম? এই অনুশোচনার আগুনেই সে জ্বলবে সারা জীবন। তাই আপনি ক্ষমা করুন, দূরে সরে যান এবং নিজের শান্তি ফিরে পান। মনে রাখবেন, সবচেয়ে বড় প্রতিশোধ হল এমনভাবে শান্ত থাকা যাতে আপনার কষ্টদাতা নিজেরই মনোবল হারিয়ে ফেলে। চার, নিজের আত্মসম্মানকে কখনো বিক্রি করবেন না। দুনিয়ার সব সম্পর্কের ভিত্তি হল সম্মান। কিন্তু যখন কেউ আপনাকে কষ্ট দেয়, তখন তারা আসলে আপনার আত্মসম্মানকে ভাঙতে চায়। তারা চায় আপনি নিজের প্রতি সন্দেহ করতে শুরু করুন, ভাবুন আপনি কিছুই না।
এই মানসিক খেলার ফাঁদে পড়বেন না। যতই কষ্ট হোক, যতই ভালোবাসুন না কেন, নিজের সম্মানের দামে কখনো কারো সঙ্গে সম্পর্ক রাখবেন না। কারণ একবার আপনি নিজের সম্মান হারিয়ে ফেললে আপনি ভিতর থেকে ভেঙে পড়বেন। আপনার আত্মসম্মানই আপনার অস্তিত্ব। যারা আপনাকে কষ্ট দেয় তারা চায় আপনি মাথা নিচু করুন, নিজেকে ছোট ভাবুন। কিন্তু আপনি যদি সোজা হয়ে দাঁড়িয়ে বলেন, আমি কারো সামনে মাথা নিচু করব না, তখন সেই মানুষগুলোর বুকের ভেতর আগুন জ্বলবে। কারণ তারা ভাবত আপনি কাঁদবেন, অনুরোধ করবেন, ফিরে যাবেন, কিন্তু আপনি তা করেননি। আপনি নিজের মান, নিজের মর্যাদা ধরে রেখেছেন। যখন আপনি কষ্টের মাঝেও নিজের সম্মানকে রক্ষা করেন, তখন আল্লাহও আপনাকে সম্মানিত করেন। আপনার জীবনে শান্তি আসে, সফলতা আসে। আর যারা আপনাকে অপমান করেছিল তারা একদিন নিজেই অপমানের স্বাদ পায়। দুনিয়া ঘুরে ঘুরে আবার তাদের কাছে সেই একই আঘাত ফিরে আসে।
আপনার আত্মসম্মানকে যেন কেউ মাটিতে ফেলে দিতে না পারে। আপনি যদি সত্যি নিজের সম্মান ধরে রাখতে পারেন, তাহলে আপনাকে হারানোর পর তারা বুঝবে যে মানুষটাকে আমি অবহেলা করেছি সে আসলে ছিল আমার জীবনের শ্রেষ্ঠ মানুষ। তারা তখন আপনাকে ফিরে পেতে চাইবে, কিন্তু আপনি তখন অনেক দূরে। আপনার আত্মসম্মানই তখন তাদের সবচেয়ে বড় যন্ত্রণা হয়ে দাঁড়াবে, কারণ একবার তারা আপনাকে হারিয়ে ফেললে আর কখনো আপনার মতো আত্মসম্মানী মানুষ পাবে না। পাঁচ, নীরবে সফল হন এবং নিজের শান্তিতে বাঁচুন। শেষের কাজটা সবচেয়ে শক্তিশালী। যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদের সবচেয়ে বড় কষ্ট হবে যখন আপনি শান্তিতে, সফলভাবে, আনন্দে জীবন কাটাবেন। দুনিয়ায় কিছু মানুষ আছে যারা অন্যের হাসি সহ্য করতে পারে না। তারা চায় আপনি কাঁদুন, তারা চায় আপনি কষ্টে থাকুন। কিন্তু আপনি যদি নীরবে নিজের জীবনে মন দেন, পরিশ্রম করেন, সফল হন, নিজের ভেতরের শান্তি খুঁজে নেন, তাহলে তাদের মুখ থেমে যাবে। আপনি তাদের কিচ্ছু বলবেন না, আপনি শুধু কাজ করবেন। প্রতিদিন একটু একটু করে নিজের লক্ষ্য পূরণ করবেন, নিজের ভেতরের আগুনকে ইতিবাচক শক্তিতে রূপ দেবেন। যে আপনাকে একসময় বলেছিল তুমি পারবে না, একদিন সেই মানুষটাই চুপচাপ বসে দেখবে আপনি কতটা দূর গেছেন। নীরবে সফল হওয়া মানে হল আপনি এখন এমন এক জায়গায় যেখানে কেউ আপনাকে নিচে নামাতে পারবে না। আপনার শান্তি, আপনার হাসি, আপনার স্থিরতা, এগুলোই তাদের শাস্তি। কারণ তারা ভাবত আপনি ভেঙে পড়বেন, কিন্তু আপনি তো ফুলের মতো ফুটে উঠলেন। আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি অগ্রগতি তাদের মনে আগুন ধরিয়ে দেবে। আপনি যত বেশি শান্ত, তত বেশি তারা অস্থির হবে। আপনি যত বেশি সফল, তত বেশি তারা হিংসায় জ্বলবে। তাদের ভিতরে ভিতরে আগুন জ্বলবে, কিন্তু তারা কিছুই করতে পারবে না, কারণ আপনি এখন অপ্রতিরোধ্য। সফলতাকে শব্দে নয়, কাজে প্রমাণ দিন। যখন আপনি নীরবে নিজের জীবন গড়বেন, তখন পৃথিবী নিজে থেকেই আপনার গল্প বলবে। আপনার নাম কেউ উচ্চারণ করবে না, কিন্তু তারা সবাই অনুভব করবে এই মানুষটা একদিন অনেক কষ্ট পেয়েছিল, কিন্তু আজ সে শান্তিতে আছে। সেই শান্তিই আপনার প্রতিশোধ, সেই হাসি তাদের জ্বালার আগুন।
প্রিয় দর্শক, কেউ আপনাকে কষ্ট দিলে মনে রাখবেন, সেটা আপনার শেষ নয়, সেটা আপনার নতুন শুরু। কষ্টের মাঝেই মানুষ বড় হয়, শক্ত হয়, সত্যিকারের মানুষও পরিণত হয়। আপনার জীবনের প্রতিটি কান্না, প্রতিটি অপমান, প্রতিটি একাকিত্ব একদিন আপনাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে আপনার কষ্টদাতারা নিজেরাই আপনার আলোয় চোখ বন্ধ করবে। কেউ আপনাকে কষ্ট দিলে তাদের ঘৃণা করবেন না। চুপ থাকুন, নিজের কাজ করুন, নিজের উন্নতি করুন, নিজের শান্তিতে বাঁচুন। একদিন তারা নিজেরাই বুঝবে আপনি আসলে কে ছিলেন। আর মনে রাখবেন, যে মানুষ কষ্ট দিয়েছে সে একদিন নিজের কষ্টের ভেতরেই জ্বলবে, আর আপনি আপনি তখন আকাশের মতো উঁচু, আলোর মতো উজ্জ্বল আর শান্তির মতো সুন্দর। হতাশ হইও না, আপনার কষ্টই আপনার শক্তি।